এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গায়ে হলুদের গহনা এবং গহনা তৈরির সকল ম্যাটেরিয়াল পাবেন হচ্ছে ব্রাইডাল ক্রিয়েশনে। এছাড়াও এখন সামনে পূজা, পূজা স্পেশাল কিছু ফুল, এই ফুলগুলো সারা বছরই পাওয়া যায়, কিন্তু পূজার সময় কিন্তু এগুলো বেশি প্রচলন হয়, কারণ এগুলো খোপায় দিতে হয়। খোপায় দিলে দেখতে সুন্দর লাগে। আর এই ফুলগুলো কিন্তু পূজা উপলক্ষে ডিসকাউন্ট। এটা কিন্তু বড় সাইজ, এই বড় সাইজের ফুলটার দাম এখন মাত্র 30 টাকা পিস। ছোট সাইজগুলো দেখিয়েছিলাম, ওগুলো 10টা, সরি ওগুলো ছিল 20 টাকা। আর এই সাইজটা হচ্ছে 30 টাকা। এগুলো চাইলে আমরা ক্লিপ আছে না, খোপার যে কাটা, সেটা দিয়েও ব্যবহার করতে পারি এবং আরও সহজ করার জন্য এইটা ইউজ করতে পারি। এইটা এইভাবে করে দিতে পারবেন। এখানে আঠা দিয়ে সুন্দর করে গ্লু স্টিকের যে আঠাটা, গ্লু আঠাটা, সেটা দিতে পারি আমরা। তো এটা দাম মাত্র 5 টাকা। এগুলো প্যাকেট হিসেবে কিনতে হবে। আবার যদি মনে করেন যে হ্যাঁ এই ফুল 10টা, এগুলো 10টা, তাহলে দিতে পারবো, কিন্তু ওই যে 2 পিস 3 পিস এগুলো দেওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তবে আমরা চেষ্টা করছি খুচরাও সেল করার। অনলাইনে আসলে খুচরা এভাবে দিলে সবারই অসুবিধা হয়, লস হয়, কারণ ডেলিভারি চার্জ একটা থাকে। আর যদি আপনারা আমাদের দোকানে এসে কেনেন তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ এক্সট্রা করে দেওয়া লাগবে না, আপনার আসা যাওয়ার খরচটা আপনারই থাকবে। তো এগুলো 5 টাকা পিস। এগুলো কিন্তু জং টং ধরার কোনো ভয় নাই, কোনো কিছু নাই। আর আমাদের শোরুমটা হচ্ছে দিনাজপুর বালুবাড়ি। বালুবাড়ি যে নিমকালী মন্দির মোড়টা আছে না, ওইটা থেকে ঠিক একটু সামনের দিকে এগুলোই হচ্ছে Bridal Creation. আর সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে অর্ডার করেও নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেব। এখানে এই যে ফুলের কালারগুলো দেখিয়ে দিই, সাদা, লাল, গোলাপি, নীল, আকাশি, তারপর হচ্ছে এই যে হলুদ। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই আলাদা আলাদা সুন্দর। ছোট যে গোলাপগুলো দেখিয়েছিলাম সেটাও কিন্তু সুন্দর। আবার এগুলোর সাথে আপনি চাইলে একটু জিপসি ফুল ব্যবহার করতে পারেন। জিপসি ফুল ব্যবহার করলে এটার সৌন্দর্য আর একটু বেড়ে যায়। তো জিপসি এখন সব কিছুতেই মানানসই। এই জিপসিগুলো 120 টাকা করে স্টিক নিতে পারবেন আমাদের কাছ থেকে। জিপসির কিন্তু আরও অনেক ধরন আছে, আমি সেগুলোও দেখিয়ে দিয়েছিলাম। বর্তমান কিন্তু রেট সবগুলোরই কম আছে, এখন চাইলে স্টক করে রেখে দিতে পারেন যারা বিজনেস করতে চাচ্ছেন। কারণ সামনে যেহেতু বিয়ের সিজন আসতেছে, শীতকাল তো বিয়ের সিজনই থাকে, তো সেই সময় কিন্তু প্রোডাক্টের চাহিদা অনুযায়ী আবার দামও বেড়ে যায় অনেক। তো এই জন্যই আপনারা চাইলে এগুলো স্টক করে রাখে দিতে পারেন। উচ্চারণ একটু ভুল হতে পারে। Thank you, thank you so much. আল্লাহ হাফেজ।